আচ্ছা, আপনার পরিচয় বলুন প্রথমে।
স্যার আমার নাম তন্ময় কুমার সেন, আমি সিরাজগঞ্জের চান্দাইকোনা।
আপনার নাম কি? সরি, বুঝতে পারিনি।
আমার নাম তন্ময় স্যার, তন্ময়।
আচ্ছা, আপনার নাম হচ্ছে তন্ময়, বাড়ি কোথায়?
স্যার সিরাজগঞ্জের চান্দাইকোনা।
আচ্ছা, আপনার নাম তন্ময়, বাড়ি বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, তাই না?
জি স্যার।
ওকে ওকে, যান আপনার ফাইবার অ্যাকাউন্টে যান।
হ্যাঁ স্যার, আমি ফাইবার অ্যাকাউন্টে আছি এখন।
আপনার ফাইবার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি না এখানে, আপনি জিমেলে, হ্যাঁ এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ
অর্ডারটা কখন পেয়েছেন? বাই রিকোয়েস্ট থেকে আসছে নাকি বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে?
স্যার, বাই রিকোয়েস্ট থেকে স্যার, বাই রিকোয়েস্ট।
আচ্ছা, বাই রিকোয়েস্ট থেকে আসছে। আচ্ছা, প্রথমে বাইরের বাই রিকোয়েস্টগুলো আমাকে দেখান। যান বাইরে বাই রিকোয়েস্টে যান।
জি স্যার।
এটা কি রিলেটেড কাজ আসছে আপনার এখানে?
স্যার আমার গিগটা ছিল স্যার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের, কিন্তু কাজটা পাইছি স্যার হচ্ছে ইনস্টাগ্রামের, তার কিছু ফলোয়ার আছে, কপি পেস্ট মেবি স্যার।
আচ্ছা, প্রথমে বাই রিকোয়েস্টগুলো দেখান, দেখতে পেলে আমি বুঝতে পারবো। আর এভাবে এইভাবে বাই রিকোয়েস্ট দিয়ে আপনি কাজ পেয়ে গেছেন অল্প শর্ট করে?
স্যার স্যার এখানে সময় দেওয়া হয় না, আমি অন্য একটা কাজ করি তো স্যার, কিন্তু একটা কাজ ক্যান্সেল হয়েছিল, তারপরে আমি মানে একদম গিগ আর কোনো র্যাঙ্কই ছিল না আমার গিগে, মানে ভিউ আসতো না, ইমপ্রেশন হতো না, কিছুই না। হঠাৎ করে গত পরশু দিন এই বায়ারটা আমায় নক করে, নক মানে রিকোয়েস্ট পাই, আমি সেন্ড করি এবং
আচ্ছা, এখন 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 আমি আপনাকে বলি, এই কাজটা ছিল দেড়শো ডলারের, আপনি কেন পঞ্চাশ ডলারের কাজটা নিলেন বলেন?
স্যার ফার্স্ট টাইম আর পাই না আর একদম।
দেখুন, আমি আপনাকে বলি, hi there, I need to send a template message to four K Instagram followers. It's basically copy and paste.
G sir,
সে কি চাচ্ছে জানেন? তার ইনস্টাগ্রামে ফলোয়ার চাচ্ছে।
জি স্যার,
কত হাজার? চল্লিশ হাজার ফলোয়ার চাচ্ছে, চল্লিশ হাজার ফলোয়ার চাচ্ছে।
চল্লিশ হাজার।
এখন যদি আপনি পঞ্চাশ ডলার ডলারে যদি অ্যাড ক্যাম্পেইন রানও করান, সেক্ষেত্রে সেক্ষেত্রে চল্লিশ কে ফলোয়ার কখনোই দিতে পারবেন না। মার্কেটিং করে তো দূরের কথা, আপনি অ্যাড ক্যাম্পেইন করেও দিতে পারবেন না। যদি এখানে দেড়শো ডলার বাজেট ছিল, দেড়শো ডলার, যদি দেড়শো ডলারে হতো, সেক্ষেত্রে আপনি একশো বিশ ডলার দিয়ে তার জন্য অ্যাড ক্যাম্পেইন রান করাতে পারতেন চল্লিশ কে ফলোয়ারের জন্য।
স্যার সে কিন্তু স্যার সে পরবর্তীতে তার সাথে আমার যে মেসেজে কথা হয়েছে, সে বলছে যে তার এই চল্লিশ কে ভিউয়ার্সকে মানে স্যার ফলোয়ারকে একটা করে মেসেজ সেন্ড করতে হবে।
মানে এখানে তো সে লিখছে, আচ্ছা আমাকে একটু দেখান, এখানে তো সে লিখছে ফলোয়ারের জন্য চল্লিশ কে ফলোয়ার। বায়ার মেসেজে কি বলছে?
স্যার সে বলছে hi there, I need to send a template message to four.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, I need to send template message. ও আচ্ছা আচ্ছা, সে টেমপ্লেট মেসেজ চাচ্ছে চল্লিশ কে।
G sir
আচ্ছা, মেসেজ কি আপনাকে দিয়েছে সে রিকোয়ারমেন্টে?
জি স্যার জি স্যার
আবার সে লিখে দিয়েছে it's basically copy paste, মানে কপি পেস্ট করার কাজ। সময় কতদিন আছে এখন হাতে?
জি স্যার, এই কারণেই ভাবলাম যে
সময় কতদিন আছে আপনার?
ছয় দিন ছয় দিন স্যার।
আচ্ছা, বায়ার আপনাকে কি লিঙ্ক দিয়েছে একটু দেখি। রিকোয়ারমেন্টে যান, হ্যাঁ শো রিকোয়ারমেন্ট। আচ্ছা দাঁড়ান, হ্যালো is previously, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও টু, আচ্ছা followers following Instagram account, here is the where to take followers. আচ্ছা ফ্রম মতো, আচ্ছা আচ্ছা এই লিঙ্কে কি আছে একটু লিঙ্কটা ওপেন দেন তো। Here is the message. আচ্ছা এই মেসেজটা সেন্ড করতে হবে, ফ্রি টু অ্যাটেন্ড, আচ্ছা মোস্ট অ্যাট্রাকটিভ, আচ্ছা attractive experience to children fashion opening and আচ্ছা আচ্ছা জিরো কাস্টমার মেসেজ, আচ্ছা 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 আচ্ছা, এই পুরো মেসেজটা আপনা আপনাকে করতে হবে। সে কি আপনাকে আইডি এবং পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়েছে আপনাকে? তার ইনস্টাগ্রামে আইডি পাসওয়ার্ড দিয়েছে?
জি স্যার জি স্যার, তার আইডি পাসওয়ার্ড দুটোই দিয়েছে।
হ্যাঁ দাঁড়ান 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 একটু দাঁড়ান, উপরে নিয়ে যান,
হ্যাঁ স্যার, লগ ইন।
পাসওয়ার্ড দেখেন না।
আচ্ছা সরি স্যার,
আচ্ছা যান তো বাইরের ইনস্টাগ্রামে যান।
স্যার এই যে এটা হচ্ছে বায়ারের, হ্যাঁ স্যার এটা হচ্ছে বায়ারের ইনস্টাগ্রাম।
আচ্ছা এখন বাইরের ইনস্টাগ্রামে কতজন ফলোয়ার আছে? চল্লিশ হাজার ফলোয়ার আছে নাকি দেখেন তো একটু। তার প্রোফাইলের ভিতরে যান, তার প্রোফাইলে ক্লিক দেন, প্রোফাইলে ক্লিক করে দেখতে পাবেন। প্রোফাইলে যান, আচ্ছা
স্যার তার তো পঁচিশ মানে দুই হাজার পাঁচশো বিরানব্বই জন ফলোয়ার।
দুই হাজার পাঁচশো বিরানব্বই ফলোয়ার, আর সে আপনাকে কত বলছে? চল্লিশ হাজার ফলোয়ার কাছে প্রমোট করাতে হবে,
চল্লিশ। জি স্যার।
তাই না?
স্যার এই যে পরবর্তীতে যে সে আমাকে লিঙ্ক, সে যে আমায় লিঙ্ক গুলো দিয়েছিল এক একটা মনে হয় এক এক ধরনের প্রোফাইল মেবি স্যার, এই যে এরকম, এই স্যার এখানে আবার দেখতেছি যে চোদ্দ পয়েন্ট সাত কে ফলোয়ার একটা লিঙ্ক ওপেন করছে, ওই লিঙ্কের ভিতরে ছিল।
আচ্ছা, এখন আমি আপনাকে বলি, এটা হচ্ছে বাইরের, এটা হচ্ছে বাইরের লিঙ্ক, লিঙ্কের ভিতরে আপনি অ্যাক্টিভ আছেন?
জি স্যার, লিঙ্ক তো অনেকগুলো আছে, আর সবগুলো লিঙ্কের ভিতরে এক একটা এক এক রকমের প্রোফাইল দেওয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে টোটালি হচ্ছে তার সবগুলো অ্যাকাউন্ট আপনাকে দিচ্ছে, আর সবগুলোর মধ্যে কিন্তু টোটালি হিসাব করলে দেখা যাবে যে চল্লিশ হাজার ফলোয়ার তার এখানে রয়েছে, ঠিক আছে?
জি স্যার।
এখন আপনাকে তাদের কাছে এই এই যে একটু ফাইবারে যান, আমি দেখিয়ে দিচ্ছি।
জি স্যার। এক
ফাইবারে যান, তার মেসেজে যান, বাইরের মেসেজে যান। আচ্ছা, এই যে এই যে বায়ার মেসেজ দিয়েছে, এই দেখুন, here is the message. নিচে যান, একটু একটু নিচে যান, একটু নিচে যান না, এখানে না তো, একটু নিচে যান আপনি। এগুলো আমাকে আর দেখানোর কোনো প্রয়োজন নেই।
জি স্যার।
হ্যাঁ, পাসওয়ার্ডটা একটু ঘুরেন, পাসওয়ার্ডটা একটু, এই যে, হ্যাঁ হ্যাঁ বারবার না, দাঁড়ান,
জি স্যার, খুব স্লো নেটওয়ার্ক, একদম গ্রাম অঞ্চল তো স্যার।
এই দেখুন এখানে লেখা আছে here is the message, ঠিক আছে? এই এখান এই জিনিসটা নিতে হবে না। এরপর থেকে অ্যাট the rate of থেকে আপনি সবগুলা কপি করে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
বুঝতে পারছি? অ্যাট the rate থেকে আপনার আপনি সবগুলো কপি কপি করে নিয়ে যাবেন।
জি স্যার।
কি এখানে না তো কপি করেন, শুধু আইডি পাসওয়ার্ড ছাড়া। হ্যাঁ, ওয়েবসাইট হয় নাই তো, ওয়েবসাইটের লিঙ্ক পর্যন্ত নেন, নিচে যান, ওয়েবসাইটের লিঙ্ক, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, কপি করেছি
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
যান একটু ফাইবারে যান। হ্যাঁ, ওয়েবসাইট নিচে দেখেন ওয়েবসাইটের লিঙ্ক পর্যন্ত রয়েছে বায়ারের।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
একটু দাঁড়ান, একজনকে কাজ বুঝিয়ে দিচ্ছি। যাচ্ছেন? আমি বলি এক জায়গায় যেতে, আপনি যান আর এক জায়গায়। এই দেখুন ওয়েবসাইটের লিঙ্ক আছে, লিঙ্ক
স্যার। এই যে কন্ট্যাক্ট আস অর ভিজিট।
হ্যাঁ কপি দেন, কপি দিয়ে বাইরে যে কোনো একটা ইনস্টাগ্রাম আইডিতে যান, যে কোনো একটা ইনস্টাগ্রাম আইডিতে যান,
জি স্যার, কপি করেছি। দিছি স্যার।
বাইরে ইনস্টাগ্রাম একটা আইডিতে যান। হুম, যাওয়ার পর আপনি বাইরে বলছি যে তার ফলোয়ার্সের কাছে আপনি মেসেজ করতে হবে।
জি স্যার।
এখন আপনি এখানে ফলোয়ার্সে ক্লিক করেন, এখানে যে তার যে ফলোয়ার্স আছে ফলোয়ার্সে ক্লিক করেন, ক্লিক করেন, দেখুন সবারটা চলে আসছে, আসছে না?
এই যে স্যার দিছি।
এখন আপনি এক একজনের আইডিতে যান, এক একজনের আইডির ভিতরে যান,
জি স্যার।
ওকে, যাওয়ার পর এখান থেকে আপনি মেসেজের একটা অপশন দেখতে পাবেন। এখানে না তো, এখানে না, এখানে না, এই যে ফলোর পাশে যে একটা ইয়ে বি বাটন আছে, বি বাটন ক্লিক দেন। এখানে দেখতে পাবেন, হ্যাঁ দেখেন তো, ক্লিক দেন।
জি স্যার। স্যার কিছুই তো আসছে না।
তাহলে তিন, তিনটা ডটে ক্লিক দেন। এখানে তো আসার কথা না, না এগুলো না, ক্যান্সেল দেন, এটা ক্যান্সেল দেন।
স্যার এটা আপনার মেসেজ সিস্টেম হলে তো স্যার এটা মনে হয় আপনার ডেস্কটপে মোবাইল সিস্টেম করতে হবে।
এখানে ফলো, ফলো দিয়েন না, তাকে ফলো দিয়েন না আপনি, আমি বি বাটনে ক্লিক দেন, এখানে মেসেজ আসার কথা।
মেসেজ অপশন আছে এরকম যে ডেস্কটপে মোবাইল ভার্সন করলে,
আচ্ছা ইয়ে করে দেন আপনি। আচ্ছা আমাকে একটু মাউসের পুল দেন তো, আমি একটু কন্ট্রোল করে নেই, দেখি হয় কিনা। দেন একটু মাউসের পুল দেন, Approve করে দেন আমাকে।
Okay sir. Okay sir.
Mouse থেকে হাত ছেড়ে দেন।
জি স্যার।
এখানে হচ্ছে না,
মোবাইল ভার্সনটা ডেস্কটপে ডাউনলোড করলে হবে।
না এখানে হবে, তবে একটা জিনিস করতে হবে, একটা জিনিস বলতে তাকে ফলো করতে হবে। আচ্ছা আমি একটু ফলো করে দেখি,
ও ফলো করে মেসেজ দেওয়া যায়, আবার আনফলো করা যায়।
তারে তাকে ফলো করে দেবেন। হ্যাঁ দেখুন ফলো হয়ে গেছে, ফলো হওয়ার সাথে সাথে মেসেজ অপশন চলে আসছে।
জি স্যার।
এখন আপনি তাকে একটা মেসেজ করে দেবেন, ঠিক আছে? তাকে মেসেজ করে আপনি আনফলো করে দেবেন, পারবেন না?
জি স্যার।
এই দেখুন আমি মেসেজ করে দিচ্ছি,
জি স্যার। জি স্যার। স্যার মেসেজ দেওয়ার স্যার আমি কি মেসেজ দেওয়ার পরে আনফলো করে দেবো তাকে?
হ্যাঁ মেসেজ দেওয়ার পর আনফলো করে দেবেন। এই দেখুন আপনি মেসেজ করে দিলেন,
জি স্যার।
তারপর সেন্ড করে দেবেন, ঠিক আছে? সেন্ড করার পর আপনি যে তাকে মেসেজটা করেছেন, তাই না?
জি স্যার।
আচ্ছা এটা এটাকে আমি ডেস্কটপ মোডে করে দিই, এখন তো ডেস্কটপ মোডে করলেই চলবে আমাদের, সমস্যা নেই।
জি স্যার।
দাঁড়ান, কাজটা একদম সহজ ছিল, আপনি একদিনে মানে করতে পারতেছেন না।
জি স্যার, সাত দিন সময় স্যার, আর আমার কাজ নাই, আমি এখন এক
কাজটা কিন্তু অনেক কষ্টের আছে, চল্লিশ হাজার মানুষের কাছে আপনাকে মেসেজ করতে হবে।
স্যার এভাবেই তো শুধু চল্লিশ হাজার মানুষকে আমি মেসেজ করব, তাই কি না স্যার?
হ্যাঁ, এভাবে এভাবে
স্যার শুধু এই মেসেজটা আমি ওই যে একজন ফলো করব, তারপরে মেসেজ দেব, আবার তাকে আনফলো করে দেবো।
হ্যাঁ, আনফলো করে দেবেন। এরকম মেসেজ, আমি মেসেজ করলাম, তাই না? এই তো আমাদের মেসেজ।
জি স্যার।
এখন আপনি কি করবেন, এই মেসেজটা স্ক্রিনশট নেবেন।
জি স্যার।
স্ক্রিনশট নামে একটা সফটওয়্যার আছে, হ্যাঁ, এই সফটওয়্যার দিয়ে আপনি
স্ন্যাপ, জি স্যার, ওটা পারি আমি, ওটা পারি।
স্ক্রিনশট নিয়ে এখান থেকে আপনি লিঙ্কটা নিয়ে নেবেন, নিয়ে আপনি লাইভ লিঙ্ক নিয়ে নেবেন, সবগুলা লিঙ্ক নিয়ে নেবেন। এই দেখুন আমি একটু মেসেজ করি, যেখানে কিন্তু ইয়ে থাকবে, নাম্বার থাকবে কোথায় এখানে। আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দিলেই চলবে তাকে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
পারবেন না কাজটা?
জি স্যার পারবো, এখন স্যার পারবো। আর স্যার তাকে আবার আনফলো।
এরপর কি করবেন, এরপর এরপর একটু বেঁকে যাবেন, বেঁকে গিয়ে তাকে আপনি কি করবেন, আনফলো করে দেবেন। এই দেখুন, তাকে আপনি এখান থেকে আনফলো করে দেবেন। এই দেখেন আনফলো, ঠিক আছে?
জি স্যার। স্যার তাহলে আমি আমার বায়ার, জি স্যার, স্যার আমি আমার বায়ারকে শুধু তাহলে শুধু তাহলে ওই লাইভ লিংক, মানে স্ক্রিনশটের যে লাইভ লিংক, ওই লিংকের একটা শিট তৈরি করে তাকে ওই শিটটা জমা দেবো, তাই কি না স্যার?
হুম, বলুন। হুম, ওইটা দিলে চলবে, হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার, ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে কাজ করুন। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ধন্যবাদ স্যার।